আচ্ছা, বুট। ও, অনেক মানুষ।
কি বিক্রি করতেছেন?
ঝাল ছোলা।
ঝাল ছোলা। আমাকে 50 টাকা দিন তো, মাখাই দিবেন তো?
হ্যাঁ, দিব।
আচ্ছা ঠিক আছে, ঢালেন তো। এখানে বানাবেন?
হ্যাঁ, এখানেই বানাবো।
আচ্ছা ঢালেন।
এটা কি দিচ্ছেন?
এ ঝাল কেজি ঝাল বুট।
আচ্ছা, বুট। ও, অনেক মানুষ। এটা কি?
এটা টেস্টি সল্ট।
টেস্টিং সল্ট, আচ্ছা। এটা?
ধনিয়ার গুঁড়ো।
ধনিয়া গুঁড়া। এটা?
জিরে মরিচ।
জিরা মরিচ, গোলমরিচ আর কি। এটা?
এটা ঝাল, ভাজা ঝাল।
শুকনা মরিচ।
শুকনো মরিচ।
এটা কি?
বিট লবণ।
বিট লবণ। এটা কি?
এটা একটা বিরিয়ানি মশলা, আমি কয়েক পদে দিই তৈরি।
বিরিয়ানির মশলা?
হ্যাঁ।
আচ্ছা, সারাদিনে কয় কেজি বিক্রি করতে পারেন?
এই 100 কেজি দিয়ে দিবেন।
মাশাআল্লাহ। আর কিছু দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এখন দেওয়া লাগবে।
এখনো দিবেন? ওই যে ছোলা রাখছেন, এই ছোলা দেন না?
হ্যাঁ, যদি মানুষ খাতি চায় ছোলা পাইল করেও দিয়ে দেই।
আচ্ছা, ছোলাও মিক্স করেন, মাখান। এ কয় টাকা করে? এটা কি? এটা কি?
এটা সরিষার তেল।
সরিষার তেল খাঁটি?
খাঁটি, 1 নম্বর।
আচ্ছা, 1 নম্বর। কয় টাকা করে বিক্রি করেন?
14 টাকা শো।
14 টাকা শ, 100 গ্রাম। আবার দিচ্ছেন এই মশলাটা? মাশাআল্লাহ।
ও, দেখতে তো সেই লাগতেছে। এখন ছোলা দিচ্ছেন?
হ্যাঁ, ছোলা পাই।
আমাকে কয় চামচ দিলেন ছোলা? কতটুক দিলেন?
পরিমাণ মতন 3-4 চামচ দিস.
আচ্ছা, 3-4 চামচ। আবার এটা কত বছর বিক্রি করতেছেন আপনি?
তা প্রায় 38 বছরের মতন।
38 বছর। প্রতিদিন 100 কেজি করে?
না, প্রতিদিন না, হাট বিশেষ এক হাটে একরকম চলে।
এক এক হাটে এক এক রকম। আচ্ছা, মাশাআল্লাহ। ও, দেখতে তো সেই লাগতেছে।
আমি যেখান থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমাদের 50 টাকার প্রথমে দেন। পলিথিনে দিচ্ছেন?
দেই।
কাগজে দেন, সবাই খাবে আর কি।
এক পাত্র দাও না, কয় পাত্র দেবো?
এক পাত্রে কয়েকটা চামচ লাগাই দেন। মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর হয়েছে। ভাইরা কি আসা হয় নাকি এখানে? বাসা কি পাশেই? কৈখালি। কৈখালি থেকে এখানে চলে আসছেন? আচ্ছা, গরু বাজারে। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসা হয় নাকি এখানে? আচ্ছা, ভাইয়া বলতেছে না খাইলে তো হয় না। ও, আমাদের এখানে হচ্ছে কাগজে করে দেওয়া হয়। আপনারা অনেকে অনেক কথা বলবেন, বাট এখানকার নিয়ম এটা। এই যে আমাদের 50 টাকা দিয়ে দিচ্ছেন। এটা কি লাস্টে?
চিড়ে ভাজা।
চিড়া ভাজা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিচ্ছি।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আবার মশলা, টেস্টিং সল্ট আবারও। এ কি সবাইকে দেন না আমাদের স্পেশাল মনে করে দিচ্ছেন?
না, সবাইকে সবাইকে।
সবাইকে? মাশাআল্লাহ।
ও সেই কালার, সেই কালার,
ঠিক
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নিন।
দেখতে তো ভালো লাগতেছে, খাইতে ভালো লাগলে হয়েছে।
আর সাদা কাপড়
ও খাইতে ভালো লাগে না, মাশাআল্লাহ। ও এটা কি খিরাই, মানে শশা, মাশাআল্লাহ। এখানে দেন একটা শক্ত কাপড়ে, আচ্ছা দেন। ও এগুলো আবার পাতার চামচ।
চামচ কটা দেবো?
আচ্ছা দেন কয়েকটা দেন, সবাই খাবে। নেন ভাইকে, ভাইকে প্রথমে দেন। ভাই আপনি হচ্ছেন আমাদের এলাকার মেহমান, অনেক দূর থেকে আসছেন।
কত নেবো?
আঙ্কেল নেন।
আমরা খাওয়া না, দুটো না, না দুটো না।
হ্যাঁ খান, একটু খান, একটু খান। সবাইকে হালকা মেহমানদারি করলাম। খুবই স্বাদ।